গো ভগবান আমি তো জীবনে তোমার কাছে কিছু চাইনি প্রভু আমি তো দিবা তোমার নাম ছাড়া আমি জীবনে কিছু চাই না তাহলে কেন কেন আমার জীবনে এত কষ্ট করতে পারো তো আমি তোমাকে নৈবিত না দিয়ে আমি জল জলপর্শ করি না তাহলে কেন আমার জীবনে এত কষ্ট তুমি বলতে পারো তো তবে কি আমি কোনদিন সুখের মুখটা দেখতে পাবো না সারা জীবন কি আমার অনাহারে অনেক আমার দিন চলে যাবে তুমি বলো না দয়া তবে কি আমি কোনো সুখের মুখটা দেখতে পাবো না তুমি যদি না আমি কোনো সুখের মুখটা দেখতে পাই তোমাকে ডেকে আমার কি লাভ তোমার ডেকে আমার কোনো লাভ নেই আমি জানি তুমি অন্ধ হয়ে গেছো তুমি বদির হয়ে গেছো আমার কান্না তো অপকরণে পৌঁছায় না ভগবান তুমি আমাকে কোনোদিন দেখতে পাও না দয়া আমাকে তুমি কোনোদিন দেখতে পাও না দয়া ওগো দয়া যদি আমি সত্যি তোমার চরণে অঞ্চলে দিয়ে থাকি আমি তোমার কাছে কিছু চাই না বাবু তব চরণে বর বিনতি আমি যারা দুবেলা দুমুটো অন্য জোগাড় করতে পারি দয়াময় আমি তোমার কাছে কিছু চাই না আমি যেন তুমি তুমি তো অন্ন জোগাড় করতে পারি দয়া আমার জীবনে তরি ভাসিয়ে i আমার জীবনে আমাকে আমি কি সারা জীবন দুঃখের সাগরে ভেসে যাব কোনোদিন কি আমি কিনারা খুঁজে আগে বুঝতেছে যত পৃথিবীতে কৃষ্ণ নাম দিবা রজনীতে আমি অ্যালা সূত্র করতে পারছি তো যত দেশ নাম দিবা রজনীতে আশুভ ছড়া শুভ দুই যত পোমা এ শুভ ছড়া শুভ দুই তবু আমি গাখি গ আর কত কাল আমাকে এভাবে কদমে বলো না আমি কি কোন সুখের মুখটা দেখতে পাবো না তুমি বলো না দয়া বয়ে করো হে দয়াল করো হে দয়াল হি চালাও পথে আমার জীবন তরি আসি আজ আমি ধন্য কেন প্রভু দেখলে নয় কৃষকের দিকে শত দুঃখ কষ্টের মাঝেও বজ্রপাতে মাথায় নি তবু আমারে নাম ভোলেনি প্রভু তুমি শুধু ওই কৃষকের দেখলে আর আমি সদা সর্বক্ষণ তোমার ছাড়া কিছুই বুঝি না ঠাকুর আমি গর্ব করে বলতে পারি আমার মতন ভক্ত একটি ভূমরে আর কেউ নেই নারদ তুমি বলছো তুমি আমার পরম ভক্ত আচ্ছা নারদ তুমি প্রমাণ করতে পারবি দেব দেব প্রভু দেব তোমার জন্য আমার জীবনটাই দিতে পারি না নারদ না তোমার জীবন দিতে হবে না এই নিয়ে যাও পাত্র ভরা যাও এই জলে তুমি একবার ত্রিভুবন পরিক্রম করে এসো কিন্তু একটা কথা স্মরণ এক বিন্দু জল ঘুমিতে যেন না পড়ে তাহলে তোমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে প্রভু তবু সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম আমি যদি তোমার পরম ভক্ত হয়ে থাকি আমি বিজয়ী হব আমি বিজয়ী হব আমি বিজয়ী হব ভক্ত ভগবান এ তোমার কেমন মহিমা প্রভু তুমি তো চারি যুগে চারি অবতার তবে কেন তবে কেন আমার বলে এত দুঃখ দেয় আমার প্রভু দুঃখ যতই দাও মরি শক্তি দিও যেন সহিবা আমি নিরবিনী ধরে কত কেঁদেছি কত গেঁদেছি তোমারী নিজেরই তোমার নিজেরই একান্তে স্মৃতিশ আমি করেছি নীরবিনী ঘরে কত গেঁদেছি

আমি পরম ভক্ত নমত্তির মুখে কিশোর পরম ভক্ত ভগবান নিতে চায় তার প্রমাণ প্রমাণ তাই হস্তে দিয়ে পাত্রে ভরা জল আর ভগবান বলেছেন এক কিন্তু জল যেন ভূমিতে না পড়ে আমি পড়তে দিইনি দেবি আমি পেরেছি দেবি শান্ত হও শান্ত হও নার প্রভু আমি বিজয়ী হয়েছি প্রভু জল আমি ভূমিতে পড়তে গেই নিঝল আমি বুঝি আছি না রে আচ্ছা না রে তুমি বলো তো তুমি ওই জল নিয়ে যখন ত্রিভুবন পরিক্রম করে আসছিলি কতবার আমার নামে স্মরণে করিয়ে আছো একবারও না আমি তো আমি তো জলের দিকে তাকিয়েছিলাম তাহলে তুমি বলো না আরো ওই কৃষক শত দুঃখ কষ্টের মাঝেও ও মাথায় মাথায়নি তবুও আমারে নাম ভুলে আর তুমি এক বিন্দু জলের জন্য আমার নামটাও স্মরণ করতে পারো না রোদ একটা কথা স্মরণ রেখো ভক্ত নয় ভক্তি চাই না আমি বলছি আজ তুমি পরাজিত আমি বুঝিয়াছি বুঝিয়াছি তবু ছলো না ছলো না করিয়া আমাকে করিছ অপমান আমি ভাবতে পারিনি তুমি ভাবতে পারিনি আমি ভাবতে পারিনি আলো রিখো মুছে যায় ঘরে আজি পোড়ি খাই হলে পরা দিলাম যে তোমার রে কর আলোরি যে তোমারি খেছ যায় ধরে আজি পোড়ি ভোল পড়া আজি ভালে পড়া ভ ये कर दिला मुझे तुम्हारे ये कर दिला मुझे तुम्हारे आलू री खो

আমি আঁকা ধিক কাল দিলাম যে তোমা রে ঠিক কাছে দিলাম যে কমা আলোরে একটা কথা সরুন লিখো কলম যতই দামি হোক না কেন কলমের ভিতরে যদি না কালি থাকি সে কলম যেমনই মূল্যহীন তেমন ভক্তির মনের মধ্যে যদি না ভক্তি থাকি সে ভক্ত

कर दिलमचे तुम धी कर दिलमचे तो मारे धी कर दिलमचे तो मारे आलो रीखों